এই ভাই নাও না, তুমি ভিডিওতে যাবো, খোয়ার দরকার না এখন।
ঠিক আছে, খালি আটিয়ে দিতে। আসসালামু আলাইকুম guys, hello, welcome back to our YouTube channel RenZem Boys. তো আজকে আমরা যাই ঈদ ভ্রমণে সুনামগঞ্জ। আমরা ফ্রেন্ড পাঁচজন যাইমু, রেঞ্জাম বয়েজের সদস্য। তো ইনো গিয়া আমরা সুনামগঞ্জ বিভিন্ন জায়গায় ঘুরমু, আর আপনারা দেখাইমু, আপনারা লগে থাকবা। আমরা ওকে, let's go guys. আমরা সদস্য আর একজন আজ সময় থাকি দেউকা মিস্ত্রি মাস্ত্রি আমরা রোডের বার সাইরা। হ্যাঁ বাবা, তুমি
তুই মারলে এখানে দিয়া
এখন আমরা টান্ডে লইলিম, লইয়া আমরা এখন রওনা হয়ে যাবো।
কোন ভাই দিতাম
গাইস, আমরা এখন সিএনজি পাইছি, এখন আমরা সিএনজি দিয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত। দৌকা ধ্যান নি।
আমরা বর্তমানে কই আছি বাসা?
আমরা পাগলা বাজারে আছি এখন। গাইস গাইস সকলে দেখা পাগলা দেখতাম আমরা কোন পাগলা বাজারে কত মন দিতা কত বাগান
আমরা পাগলা বাজার। আমরা বর্তমানে আইছি সুনামগঞ্জ বাস টার্মিনাল আছি আমরা, ও মাত্র বাসটাই নামছি আমরা।
বিরম্বরপুর এটা কিটা
না, এগু বিশম্বরপুর, আমরা বর্তমানে বিশম্বরপুর আছি। ও দেখো বিশম্বরপুরের যাওয়া ম্যাপ।
গাইস, বর্তমানে আমরা আছি ফেরিঘাট, নৌকা অপেক্ষা, আমরা নৌকা উঠবো। গাইস, নৌকা মানুষ লাইন ধরে ধরে ফেরি তুটরা। গাঙ্গর ইপার হইল কি আমরা বিশম্বরপুর, আর হোপার হইল কি তাহিরপুর।
গাইস দেখো কাউ আমরা সিএনজি নিয়ে তুলর ফেরির মাঝে, এর মাঝে নু খাইতেই গেছে সাইড, পরে যে কষ্ট হয় তুলা মারি তুলো হইছে নিয়ে।
গাইজ, আপনার লগে একটা জিনিস শেয়ার করা লাগে। ইনো মাঝে ওই যে আমরা ফেরি তুলছি, ফেরির মাঝে আমরা লগে একটা স্ক্যাম হয়ে গেছিল যে আমরা হয়েছে যে যদি আমরা যাইতে দুইশো টাকা, আইতে আরো দুইশো টাকা, চারশো টাকা। আমরা যদি একলগে পেমেন্ট করিলাই যাওয়া আর তে ফেরির খরচ একশো টাকা বাঁচি যায়, মানে তিনশো টাকা। ও জায়গাত আমরা আগে পেমেন্ট করার পরে আমরা সেই চারশো টাকা রাখা হয়েছে।
গাইস দেখো, আমরা গাড়ি তোলার সময় খুব কষ্ট হয়েছে। দেখো এখন নামানি আর আমরা সিএনজি গাড়ি নামানি আর দেখো করার সম্ভাবনা আছে, বুঝলাম না কি হাজার হাজার মানুষ ফেরির মাঝে।
এই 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 গাইজ, ও দেখরানি আপনারা কি অব্যবস্থাপনা ওর তারা তারার কোনো ধরনের রাখিল কোনো রেসপন্সিবিলিটি নাই। তারা জেলান ইচ্ছা ওলান গাড়ি তুলে, জেলান ইচ্ছা ওলান লামার কোকা সানি তারে কিতা খোয়া যায়।
গাইস আমরা শিমুল বাগানে গিয়ে পৌঁছে গেছি অবশেষে, আর এখন আমরা টিকিট লইমু। দৌকা আর ভিউটা দৌকা গাইস, ইন্ডিয়ার পাহাড় দেখা যায় খুব সুন্দর। শত শত মানুষ এখানে শিমুল বাগান দেখা। আমরা টিকিট লইলাম, দৌকা দিয়ান
খাইবা আর পরে আইতাম না খালি।
আমি দিবা টিকিট লইছে দিয়ানে।
ও দোকা ভাই টিকিট।
ওখানে আমরা হামাইমু গিয়া।
যে বড় বাগান যেলাম মনে করছিলাম একটা কেউ বড়, খালি শিমুল গাছ, যেবা চাইবা শিমুল, বাট এখন ফুল উলাইছে না গাছও। এইটা বানার বয় আইরাম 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 একজন একজন মুয়াজর গুড়ায় বাচ্চা দিলাইছে দেখো কা গাইস, লগে বাচ্চা ফিরি বাচ্চাও ট্রেনিং দিরা, বড় হইলে তাইনো চলাইতলা।
গাইস এখন আমরা শিমুল বাগান থেকে বার হয়ে যাবো। বারে আমরা এখন যাইমু, দেখি কিতা কোন জায়গায় যাওয়া যায়, অন্য স্পটে যাইমু বা আমরা গোসল করবো গিয়া দেখবা। Okay, let's go.
India Bangladesh border,
India Bangladesh border আর জাদুকাটা নদীর সামনে আমরা যাইমু।
Bangladesh zero zero point.
Zero point, Bangladesh India zero point.
আমরা আইছি নীলাদ্রি লেক, দেখো হাজার হাজার পর্যটক ঈদ ভ্রমণ আইছে মানুষ।
ঈদের ছুটি আছে তো তার লাগি সব ফাঁকাইরাম, আমরাও ফাঁকাইরাম কইরাম, সময় পাই না, সবার শুক্রবার আছে ফাঁকাইতে আইছে। দেখো গাইস খুব সুন্দর ভিউ, তো ইন্ডিয়ার পাহাড় দেখো, পাথর আর পাথর, ও দেখো পানি কত সুন্দর পানি।
এসান দেখাই নিবা পাথর,
ওই ভাই খুব সুন্দর লাগে, আমি আইরা আমার আলাদা একটা
খুব বড় বড় পাথর আইনতা দেখানি, ইয়া আল্লাহ লাগে আমরা পাথরের দেশ হচ্ছি। ওকে, আমরা বর্তমানে জিরো পয়েন্ট অবস্থান করলাম। ওকে, আমরা এখন বর্তমানে পানিত নামার প্রস্তুতি প্রস্তুতি লইলাম।
আমি আধা পারি না, ডুব দিয়ে আমরা মানে
বলে আমি যা সমস্যা নাই,
কি সুন্দর লাগে।
আস্তে আস্তে কাপড় চেঞ্জ করার ওখানে আমরা পানিত নামি যাব। গোসল একটা না দিলে হইতো না, খুব বেশি গরম আজকে, অতিরিক্ত গরম, আমরা গলা উলাও খাই গেছে। ও ও
মাছ ভাই আতার পারি না, ডুব দিয়া দেও কাটান্ডে দরিয়া ডুব দেওয়া নি হয় Disan আর দিয়া আমরা ডুব দেওয়াইরা ডুব দাও ডুব দাও, ওই যে ওই যে ওই যে ঠিক আছে, আধারে খেলিছো কান্দিরার বাদবে কান্দিরার।
ওকে গাইস, আমরা গোসল উসল করি এখন কাপড় পিন্ধে রওনা লইলাম যাই মগি। আমার আতা উতার দিয়া আর উপরে খাড়া গরম রই দিয়ে আমরা ডিহাইড্রেট হয়ে গেছিলাম। ওখন কিরা খাইরা তাই না জন্য আইসক্রিম খাইরা ওই নো এসানে দি আর দিয়ানে আর মুয়া আইরা আইসক্রিম, আর আমি তা কিচ্ছু খাইরাম না, আমার দরকার পানি, পানি না হইলে হইতো না। আমার গলাও খাই গেছে, শরীর চলে না। ওকে গাইস, এখন আমরা গিয়ে উঠলাম সুইজারল্যান্ড পাহাড়, ঘুরে হওয়ায় বাংলাদেশের সুইজারল্যান্ড, দেখতে পুরা সুইজারল্যান্ডের লাগান, খুব সুন্দর একটা পাহাড়, ও পাহাড়ও গিয়ে উঠবো। ও দেখরানি আপনারা ইনো কয়লা, তো মেঘর সময় ইন্ডিয়া থাকি আয় পানিত বাসিয়া, তারপরে তারা কোনটা কি টুকাই টুকাইয়া নিয়ে তো হয় স্টক। ওকে, আমরা এখন আবার tekerghat return হয়ে গেছি। এখন আমরা ফেরিত গিয়ে উঠে যাবো, গাড়ি তুলে যা ফেরির মাঝে। আর এখন গিয়ে আমরা আস্তা দিন ধরে উপাস কিচ্ছু খাইছি না, টাইম হয়ে আসছে চারটা, বিকাল চারটা বাজে গেছে। এখন গিয়ে আমরা যে কোনো রেস্টুরেন্টে গিয়ে এখন তা খাইনি। ওকে, গুড বাই, আসসালামু আলাইকুম। এসান।
গাইস আমরা শেষ সপ্তাহ জানি শেষ, আমরা যেলাম গিয়ে আর পুরা ভিডিওটা আপনারা দেখবা, কত কত জায়গা গেছি, সুন্দর সুন্দর ভিডিও সপ্তাহ দেখিয়া আর কমেন্ট করে জানাইবা কি লাগছে। আমরা লগে থাকবা, রঞ্জন বসে লগে থাকবা। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।